হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে টর্টেলোনির রেসিপিটা শেয়ার করব। এটা আমি আলডি থেকে এনেছি। তো এটাকে আমি এখন বয়েল করে নিব। দুই তিন মিনিটের জন্য আমি এটা বয়েল করে নিচ্ছি। তো বেশি বয়েল করবেন না, না হলে ভেঙে যাবে। এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তো প্রথমে আমি একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে সব ধরনের গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, দারুচিনি, এলাচ। তারপর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে গিয়েছিল তখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি হাফ চা চামচ করে। তো তারপর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের পাউডার, আর এক চা চামচ কারি পাউডার, এক চা চামচ ধনিয়ার পাউডার, হাফ চা চামচ জিরা পাউডার আর সামান্য পরিমাণ গরম মশলার পাউডার দিয়ে দিয়েছি। তো মশলাগুলো এখন আমি ভালো করে কষিয়ে নিলাম। তারপর এখানে আমি কিমা দিয়ে দিব। আমি এখানে চিকেন কিমা দিয়ে রান্না করব। তো কিমাটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি কিমাটা রান্না করে নিব। এটাতে আমি কোনো পানি দিব না, কিমা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি কিমাটা রান্না করব। তো কিমাটা হয়ে গিয়েছে, তেলটা একদম উপরে চলে এসেছে। এখন আমি এই পাস্তা সসটা দিব। তো এই পাস্তা সসটা দিলে আর অনেক মজা হয় আর একটু জুসি হয় আর কি। তো এটা দিয়ে আমি একদম লো হিটে আরও দুই তিন মিনিট রান্না করে নিব। তারপর আমি এখানে টর্টেলোনিটা দিয়ে দিব। তো দিয়ে আমি আলতোভাবে এটাকে নাড়াচ্ছি। এটা যেহেতু এখনও নরম, সো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এটা জাস্ট আমি মিশিয়ে নিয়েছি। তো এই তো আমার টর্টেলোনিটা হয়ে গিয়েছে। এটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন যারা এখনও ট্রাই করেন নাই, অনেক মজার। আমি মাঝে মাঝে রান্না করি। তো কিমা না দিয়ে আপনারা এমনিতেই সস দিয়ে রান্না করে খেতে পারেন। তো এই তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।